এমন কিছু সাধারণ জিনিস যা বাংলাদেশে একরকম আর পাকিস্তানে পুরাই উল্টা, যেটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। আর আপনার ছোটবেলার প্রিয় কার্টুন ক্যারেক্টারগুলোর হাতে কেন সর্বদা এমন গ্লাভস পরা থাকে? এবং আপনি কি বিশ্বের সবথেকে বড় এবং বেশি ওজনের তোতা পাখিকে দেখেছেন? না দেখে থাকলে সেটাও দেখবেন আজকের এই ভিডিওটিতে। আর জানলে অবাক হবেন যে আমাদের সবার প্রিয় ফল কলার সাথে মানুষের আত্মীয়ের সম্পর্ক রয়েছে, কিন্তু সেটা আবার কিভাবে সম্ভব? হ্যাঁ, এমনই সব চমকপ্রদ ও ইন্টারেস্টিং তথ্য জানবেন আজকের এই ভিডিওতে। তো মোটেও দেরি নয়, চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 6, এই জিনিসটা মুহূর্তের মধ্যেই আপনাকে বধির মানে ঠসা বানিয়ে দিবে। মানে এটা কানে দেওয়ার সাথে সাথে আপনি আর কোনো কিছুই শুনতে পারবেন না। আসলে ইনফ্লাক্টেবল ইয়ারপ্লাগস নামের এই ডিভাইসটাকে একটা আমেরিকান কোম্পানি তৈরি করেছে, যেটা যে কারোরই কানে ফিট হয়ে যেতে পারে, সে হোক বড় কিংবা ছোট। আর এটা কানে দেওয়ার পর আপনার কানে আর কোনো প্রকার শব্দ প্রবেশ করবে না। এমনকি এটা ব্যবহার করে নদী কিংবা পুকুরে গোসল করলেও কানের ভিতরে কোনোভাবেই পানি প্রবেশ করবে না। এটাকে মূলত এজন্যই বানানো হয়েছে যাতে অতিরিক্ত শব্দ এবং গোসল করার সময় পানি কানের ভিতরে প্রবেশ করতে না পারে। নাম্বার 5, এটি হলো বিশ্বের সবথেকে ভারী বা ওজনওয়ালা তোতা পাখি, যেটা ডানা আছে ঠিকই কিন্তু উড়তে পারে না। হ্যাঁ বন্ধুরা, কাকাপো নামের এটি এমন একটি বিরল প্রজাতির তোতা পাখি যার এক একটির ওজন প্রায় 4 কেজির মতো হয়ে থাকে। আর এদেরকে শুধুমাত্র নিউজিল্যান্ডের কিছু নির্দিষ্ট বন জঙ্গলে দেখতে পাওয়া যায়। আর এরা উড়তে পারে না ঠিকই, তবে শক্ত ঠোঁটের সাহায্যে গাছ বেয়ে গাছের চূড়া বা আগায় উঠে যেতে পারে। আর এদের গায়ের রং পুরোপুরি গাছের পাতার মতো সবুজ হওয়ার কারণে শত্রু বা শিকারী প্রাণীরা এদেরকে সহজেই খুঁজে পায় না। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এরা প্রতি বছর নয়, বরং 2 থেকে 4 বছর পর পর ডিম এবং বাচ্চা দিয়ে থাকে। আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো এরা শুধুমাত্র তখনই ডিম পারে যখন রিমু ফ্রুট নামের একটি গাছে প্রচুর পরিমাণে ফল ধরে। আর এই গাছে প্রতি 2 থেকে 4 বছর পরপরই ফল হয়। তবে এই পাখিটি ধীরে ধীরে প্রায় বিলুপ্তির পথে। এই পাখিটি পৃথিবীতে আর মাত্র 250টির মতোই বেঁচে রয়েছে। তবে পরিবেশবিদরা একে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। নাম্বার 4, কখনো কি ভেবেছেন আপনার ছোটবেলার প্রিয় কার্টুন ক্যারেক্টারগুলোর হাতে সবসময় কেন গ্লাভস পরা থাকে? আসলে 2D অ্যানিমেশনের কার্টুনগুলো তৈরি করার জন্য আর্টিস্টদেরকে কার্টুন ক্যারেক্টারগুলোকে ফ্রেম বাই ফ্রেম খাতার মধ্যে আঁকতে হয়। তো শুরুর দিকে প্রথম আর্টিস্টরা যখন একটা সময় সব থেকে জনপ্রিয় কার্টুন মিকি মাউসকে আঁকা শুরু করে, তখন সবকিছুই পারফেক্টভাবে আঁকা হচ্ছিল, কিন্তু একটা জিনিস মোটেও ঠিকঠাকভাবে হচ্ছিল না, সেটা হলো মিকি মাউস কার্টুনের হাত। সবকিছু পারফেক্টভাবে হলেও তার হাতগুলো ফ্রেম বাই ফ্রেম মোটেও পারফেক্ট হচ্ছিল না। আর এজন্যই আর্টিস্ট বুদ্ধি খাটিয়ে হাতের আঙ্গুলের জায়গায় গ্লাভস পরিয়ে দেয়, যেটা ফ্রেম বাই ফ্রেম আর্ট করা অনেক বেশি সহজ ছিল। আর এরপর থেকে সকল কার্টুন আর্টিস্টরাই এই বুদ্ধিটাকে কাজে লাগায়। সেজন্যই তো আগেকার দিনের অধিকাংশ কার্টুন ক্যারেক্টারগুলোতে গ্লাভস পরা দেখবেন। এমনকি এখনকার দিনের কিছু কিছু আধুনিক কার্টুন ক্যারেক্টারগুলোর হাতেও গ্লাভস ব্যবহার করা হয়। নাম্বার 3, শুনলে অবাক হবেন যে আমরা মানুষরা আসলে ব্যানানা অর্থাৎ কলার আত্মীয়। না ভাই, এটা শুনে আবার আমাকে পাগল ভাববেন না।
আসলে গবেষণায় দেখা গেছে যে আমাদের মানুষদের ডিএনএর সাথে কলার ডিএনএ প্রায় 50% মিল রয়েছে। মানে আমরা যে ফলটা সকালবেলায় নাস্তায় খাই তার সাথে আমাদের শরীরের প্রায় অর্ধেকেরও বেশি ডিএনএ বা জেনেটিক কোড একবারে একই রকম। তবে এটা কিভাবে সম্ভব? আসলে পৃথিবীর সব জীব একসময় শুধুমাত্র একটা এককোষী প্রাণী থেকে বিবর্তিত হয়েছে, ফলে আমাদের ডিএনএর সাথে প্রায় অন্য সব জীবের ডিএনএর অনেকটাই মিল পাওয়া যায়, সেটা হোক গাছ, ফল কিংবা অন্য কোনো প্রাণী। তবে তার মানে এই না যে ব্যানানা অর্থাৎ কলা আসলে আমাদের আত্মীয়। নাম্বার 2। বন্ধুরা, সৌরজগতের এমন একটি গ্রহ আছে যেখানে একদিনই এক বছরের সমান, আর এই গ্রহে এক বছরে শুধুমাত্র একবারই সকাল দেখতে পাবেন। আসলে আমাদের পৃথিবীতে তো 24 ঘন্টায় একদিন আর 365 দিনে এক বছর হয়ে থাকে, কিন্তু সৌরজগতের দ্বিতীয় গ্রহ ভেনাসে এই হিসাবটা সম্পূর্ণই আলাদা, যেখানে পৃথিবীর নিজ অক্ষে একবার ঘুরতে মানে একদিন হতে সময় লাগে মাত্র 24 ঘন্টা, সেখানে ভেনাস গ্রহে একদিন হতে সময় লাগে প্রায় 5832 ঘন্টা, মানে পৃথিবীর 243 দিনের সমান। তবে এই গ্রহে এক বছর মানে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর তুলনায় কিছুটা কম সময় লাগে। এই গ্রহে এক বছর হতে সময় লাগে মাত্র 225 দিন, মানে এই গ্রহে একদিনের চেয়েও এক বছর হতেই কম সময় লাগে। আরো একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো ভেনাসে সূর্য ওঠে পশ্চিম দিকে এবং অস্ত যায় পূর্ব দিকে। তো আপনারা কে কে এই গ্রহে একদিনের জন্য থাকতে চান তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নাম্বার 1। আপনি তো নিশ্চয়ই মাঝে মাঝে রুটি খেয়ে থাকেন, যার আকৃতি এমন ছোট সাইজের হয়ে থাকে। তবে এবার পাকিস্তানের এই বিশাল আকৃতির রুটিকে দেখুন। হ্যাঁ, পাকিস্তানে আপনি এমন বিশাল আকৃতির রুটি বানাতে দেখবেন যে রুটির নাম রুমালি রুটি। আর এই একটা রুটি অনায়াসে 3 থেকে 4 জন পেট ভরে খেতে পারবে। এছাড়া আমাদের দেশে সবজি কাটার জন্য মানুষরা বাড়িতে বটি বা ছোট সাইজের ছুরি ব্যবহার করে, কিন্তু পাকিস্তানের বাড়িগুলোতে রান্না করার জন্য সবজি কাটতে ম্যাক্সিমামই এমন বড় বড় চাপাতি বা ছুরির ব্যবহার করে। যদিও এটা আপনার কাছে অনেক বিপজ্জনক মনে হতে পারে, তবে তারা এতটাই এক্সপার্ট যে তারা এটা ব্যবহার করে খুব সুন্দরভাবে সব রকমের সবজি কাটতে পারে। সবশেষে আরো একটা ইন্টারেস্টিং তথ্য বলি। আমাদের দেশে মোটু পাতলু নামের কার্টুনটি তো ছোট বাচ্চাদের মধ্যে অনেক জনপ্রিয়, বাচ্চারা এটাকে অনেক মজা নিয়ে দেখে থাকে। তবে আপনি কি জানেন পাকিস্তানের বাচ্চারাও এই কার্টুনটিকে অনেক বেশি পছন্দ করে। তবে মজার ব্যাপার হলো পাকিস্তানের বাচ্চারা মোটু পাতলু কার্টুনকে মোটু পাতলু নয়, বরং পাকদুম পাকদাই নামে ডাকে, যেখানে মোটুর নাম পাকদুম আর পাতলুর নাম পাকদাই। এ সকল তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন, কিন্তু আপনি কি জানেন জাপান দেশটিতে এমন এমন সব আজব শিক্ষাপণ্য ব্যবহার করা হয় যা বাংলাদেশ থেকে সম্পূর্ণরূপে আলাদা। আর কেনই বা ম্যাক্সিমাম সবার প্রিয় এই টকফল কামরাঙা খেলে আপনার যে কোনো সময় মৃত্যু ঘটতে পারে। এবং আমরা ঘুমালে আমাদের শরীরটি পুরোপুরি প্যারালাইজড হয়ে যায়, কিন্তু কেনই বা এমনটা ঘটে আর এর কারণটাই বা কি, সেটাও জানবেন আজকের এই ভিডিওটিতে। আর কেনই বা কুমিররা কখনো বৃদ্ধ বা বুড়ো হয় না, তাদের শরীরে কি এমন রহস্যময় জিনিস রয়েছে, ভিডিওটিকে এখনই দেখে নিন। এটিও কিন্তু অনেক অ্যামেজিং একটি ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.